নমস্কার, Study With Sudeep চ্যানেলে সকলকে স্বাগত জানাই। যারা অলরেডি আমাদের সাবস্ক্রাইবার আছেন বা যারা আজকে প্রথমবারের জন্য এই ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে বলি, আমাদের চ্যানেলে সাধারণত বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষার প্রিপারেশন রিলেটেড কন্টেন্ট থাকে, এসপেশালি ডাব্লিউবিপিএসসির যে আপকামিং এক্সামগুলো আছে, যেমন food S I, miscellaneous, clerkship ইত্যাদি পরীক্ষাগুলোর প্রিপারেশন রিলেটেড কন্টেন্ট থাকবে। অ্যান্ড not just WBPSC, যারা অন্যান্য স্টেট পিএসসি অ্যাসপিরেন্টস আছে তাদের জন্যও আমার মনে হয় আমাদের চ্যানেলের কন্টেন্ট যথেষ্ট হেল্পফুল হবে। কিছুদিনের বিরতির পর আজকে আমরা আবার ফেরত আসলাম এবং আজ আমরা ফেরত আসলাম একটা নতুন সিরিজ নিয়ে, সেটা হলো thirty top M C Q marathon series. বিভিন্ন সাবজেক্টের সাবজেক্ট বেসড তিরিশটি করে এমসিকিউ প্রশ্ন থাকবে। আর ম্যারাথনটা শুরু করার আগে কয়েকটা কথা, খুব অল্প কয়েকটা বিষয়ে কথা বলার আছে এবং খুব ছোট্ট করে বলে নেবো সেটা। সেটা হলো যে এমসিকিউ সিরিজটা কয়েকটা জিনিস মাথায় রেখেই করা হয়েছে। সেটা হলো, প্রথম হলো যে ইদানিংকালে আপনারা যত পরীক্ষা দিচ্ছেন, মানে রিসেন্টলি হয়ে যাওয়া যে কোনো গভর্নমেন্ট জবের এক্সাম যারা দিচ্ছেন, যারা অ্যাসপিরেন্ট আছেন, তারা হয়তো খেয়াল করে দেখবেন যে পরীক্ষার প্যাটার্ন, পরীক্ষার কোয়েশ্চেন মানে স্ট্যান্ডার্ড সবই কিন্তু খুব র্যাপিড চেঞ্জের দিকে। আগের মতো একদম সহজ জলভাত প্রশ্ন আসবে এই জিনিসটা আজকের দিনে দাঁড়িয়ে এক্সপেক্ট আর না করাই ভালো। এবং আমরা অলরেডি একটা শুনতে পাচ্ছি যে ডাব্লিউবিপিএসসির সিলেবাসও হয়তো চেঞ্জ হবে বা হতে চলেছে, এরকম একটা ধুন উঠেছে, গত বছর থেকেই চলছে সেটা, সেসব তো জানেনই। এছাড়া একটা ব্যক্তিগত মতামত এখানে রাখতে চাই, সেটা হলো যে আমরা যদি এমনি একটু মানে স্ট্যান্ডার্ডটাকে নিজেদের লেভেল আপ করি, মানে পড়াশোনার স্ট্যান্ডার্ড বলুন, প্রিপারেশনের স্ট্যান্ডার্ড বলুন, সবটাই যদি একটু আমরা লেভেল আপ করি তাহলে বোধহয় সহজ প্রশ্নগুলো অ্যাটেম্প্ট করতে খুব একটা তখন বেগ পেতে হবে না। তো এই কথাটা মাথায় রেখেই যে food si এর জন্য, পার্টিকুলারলি food si এর জন্য যে সিরিজটা তৈরি করেছি বা আজ থেকে যেটা শুরু হতে চলেছে, সেখানে প্রশ্নগুলো খেয়াল করে দেখবেন যে একটু অন্যরকমভাবে রাখার চেষ্টা করেছি, মানে একটা হেলদি মিক্স রেখেছি। যেমন কিছু কিছু ম্যাচ the following আছে, কিছু কিছু অড ওয়ান আউট আছে, মোর দ্যান ওয়ান অপশনের একটা এখন টাইপ অফ কোয়েশ্চেন বেশিরভাগ পরীক্ষাতেই দেখতে পাচ্ছি, more than one option correct, A B A B C এরকম ধরনের ব্যাপারগুলো। এবং কিছু সিম্পল কোয়েশ্চেনও আছে। চেষ্টা করেছি একটা হেলদি মিক্স রাখার। আর আজ থেকে শুরু হচ্ছে থার্টি টপ এমসিকিউ ম্যারাথন। আজকে আছে হিস্ট্রির তিরিশটি প্রশ্ন, হিস্ট্রি এনশিয়েন্ট এবং মিডিভাল অংশটা থেকে। এরপরে হয়তো মডার্ন হিস্ট্রি থেকে তিরিশটা প্রশ্ন থাকবে, কনস্টিটিউশন থেকে থাকবে, Indian economy, science and tech, G K C A ইত্যাদি বিভিন্ন বিষয়। তো আর বেশি কথা না বাড়িয়ে তিরিশটি প্রশ্ন আছে, পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে করার চেষ্টা করব। যারা মনে করছেন আরেকটু সময় বাঁচাবেন, নিজেদের আরেকটু সময় বাঁচিয়ে নেবেন, তাদের জন্য বলি যে ভিডিওটা ওয়ান পয়েন্ট ফাইভ এক্স বা টু এক্স স্পিডেও করে নিতে পারেন, যার যেরকম সুবিধে মনে হয়। এবার আমরা শুরু করছি হিস্ট্রি এনশিয়েন্ট অ্যান্ড মিডিভাল থেকে তিরিশটি এমসিকিউ। দেখে নেব প্রথম প্রশ্ন।
Arrange the following classical Sanskrit works in chronological order. প্রথম প্রশ্নটাই বেশ ইন্টারেস্টিং। হিস্ট্রিতে কালক্রমে সাজানো ব্যাপারটা বেশ মানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, এবং এই ক্রোনোলজি আসতে পারে কিন্তু হিস্টোরিক্যাল টেক্সট, হিস্টোরিক্যাল ইভেন্টস বা বিভিন্ন সাম্রাজ্যকে সাজাতে হবে ক্রোনোলজিক্যালি, এরকম ধরনের প্রশ্ন আসতে পারে। তো এখানে আমরা দেখে নিই নাট্যশাস্ত্র, মৃচ্ছকটিকম, গীতগোবিন্দম এবং উত্তরা রামচরিতম দিয়েছে, এগুলোকে আমাদেরকে ক্রোনোলজিক্যালি সাজাতে হবে। এটা সঠিক উত্তর হলো অপশন ডি, অর্থাৎ নাট্যশাস্ত্র সব থেকে প্রথমে লেখা হয়েছিল, তারপর মৃচ্ছকটিকম, তারপর উত্তরা রামচরিতম এবং সর্বশেষ জয়দেবের গীতগোবিন্দম। পরের প্রশ্ন দেখে নিই। The Persian work Razmnama is the translated version of which of the following works? Razmnama একটা পার্সিয়ান টেক্সট, সেটা কোনটার ট্রান্সলেশন? মহাভারত, রামায়ণ, অর্থশাস্ত্র নাকি মনুস্মৃতি? এটা সঠিক উত্তর হলো মহাভারত। তাহলে রাজমনামা হলো মহাভারতের একটা পার্সিয়ান ট্রান্সলেশন। দেখে নেব তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্নটা ইনস্ক্রিপশনসের প্রশ্ন। ইনস্ক্রিপশনসও হিস্ট্রিতে বেশ ইম্পর্ট্যান্ট একটা জিনিস, rock edicts, pillars and inscriptions. তো এখানে চারটে ইনস্ক্রিপশন দেওয়া আছে এবং অ্যাসোসিয়েটেড রুলারদের নাম দেওয়া আছে। আমাদের বলতে হবে কোনটা কারেক্টলি ম্যাচড। আইহোল হর্ষবর্ধনা, হাতিগুম্ফা খারভেলা, রবাকাত কনিষ্ক, নানাঘাট সাতকর্ণী ওয়ান। প্রথম সাতকর্ণীর এই প্রশ্নটা, নানাঘাট ইনস্ক্রিপশনের প্রশ্নটা সম্ভবত West Bengal Civil Service prelims পরীক্ষাতেই এই বছরই দু হাজার তেইশের পরীক্ষাটাতেই এসেছিল। এটা সঠিক উত্তর হলো আনসার ডি, অপশন ডি, অর্থাৎ সবকটাই এখানে ঠিক, চারটে পেয়ারই কারেক্টলি ম্যাচড। দরকার হলে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন এই প্রশ্নটা। দেখে নেব চার নম্বর প্রশ্ন। Which of the following archaeologists discovered rock paintings in India during eighteen sixty-six to eighteen sixty-seven? এটা সঠিক উত্তর হলো আর্চিবল্ড কার্লাইল। আর্চিবল্ড কার্লাইল ইউপিতে মির্জাপুর ডিস্ট্রিক্টে সোহাগী ঘাটেতে এই রক পেন্টিংগুলো ডিসকভার করেন আঠেরোশো ছেষট্টি থেকে আঠেরোশো সাতষট্টি এই সময়টায়। দেখে নেব পাঁচ নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্নটা রিলেটিভলি একটু সহজের মধ্যে পড়ে। Which of the following Gupta kings stopped the Hunas from invading India? Kumaragupta, Samudragupta, Skandagupta না চন্দ্রগুপ্তা? হুনদেরকে কে আটকেছিলেন? এবং এটা সঠিক উত্তর হলো স্কন্দগুপ্ত। চলে যাব পরের প্রশ্ন, ছ নম্বর প্রশ্ন। Which of the following pairs are correctly matched? এটা ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন থেকে একটা প্রশ্ন এসেছে। মহেঞ্জোদারো ইন্দাস, হরপ্পা রাভি, কালিবঙ্গান বিয়াস, কোন নদীর তীরে কোন শহরটি ছিল? সঠিক উত্তর হলো অপশন বি, এক এবং দুই, অর্থাৎ মহেঞ্জোদারো এবং হরপ্পা, এই দুটি ঠিক আছে। চলে যাব সাত নম্বর প্রশ্নে। Kalpasutra and Kalakacharya Katha are two very popular texts belonging to which sect? এটাও রিলেটিভলি সোজা এই প্রশ্নটা যদি দেখে নিই, বুদ্ধিজম, জৈনিজম, আজীবিকা না বৈষ্ণবিজম? সঠিক উত্তর হলো এটার জৈনিজম। কল্পসূত্রটা দেখেই মোটামুটি জৈনিজমটা আন্দাজ করা যাচ্ছে। তো এখান থেকে আমরা আরেক আরেকটা টেক্সটের কথা জেনে গেলাম, সেটা হলো কালাকাচারিয়া কথা, এটাও হলো জৈনিজমের। ঠিক আছে, চলে যাচ্ছি আট নম্বর প্রশ্নে। When did the best productions of Gandhara sculpture appear? এটা একদম মানে স্ট্রেট ফরওয়ার্ড প্রশ্ন আছে। Mauryan period, Gupta period, Harsha period না কুষাণ পিরিয়ড? সঠিক উত্তর হলো কুষাণ সাম্রাজ্যকালেই গান্ধার স্কাল্পচার সব থেকে বেশি হয়েছিল। দেখে নেব ন নম্বর প্রশ্ন। আবার একটা ইনস্ক্রিপশন থেকে প্রশ্ন আছে। The Hathigumpha inscription is the source of information for which ruler? Hathigumpha ইনস্ক্রিপশনে আমরা কোন রাজার কথা জানতে পারি? অশোকা, হর্ষবর্ধনা, খারাভেলা নাকি কনিষ্কা? এবং এটা সঠিক উত্তর হলো খারাভেলা। পরের প্রশ্ন, Which of the following kingdoms were associated with life of Buddha? Avanti, Gandhara, Kosala, Magadha. এই চারটের মধ্যে গৌতম বুদ্ধের জীবনের সাথে কোনগুলি যুক্ত? এটা সঠিক উত্তর হলো option D, three and four, অর্থাৎ কোশালা আর মাগাধা। চলে যাব পরের প্রশ্নে। আবার একটা সহজ প্রশ্ন। Who adopted the title of Amitraghata? Bimbisara, Bindusara, Ashoka, Kalashoka. বেশ সহজ একটা প্রশ্ন, এটার উত্তর হলো বিন্দুসারা। এবং পাশে দেখে নিন একটা ছোট্ট লিস্ট দেওয়া আছে, বিভিন্ন রাজা তারা যে যে উপাধিগুলো নিয়েছিলেন সেগুলোর একটা ছোট্ট লিস্ট করা আছে, দরকার হলে একটা স্ক্রিনশট তুলে নিতে পারেন। চলে যাব পরের প্রশ্নে। বারো নম্বর প্রশ্ন, Who is the founder of the Bahmani kingdom? Taimur, Zainul Abedin, Malik Kafur না হাসান? সহজ আর একটা প্রশ্ন, উত্তর হলো হাসান। তেরো নম্বর প্রশ্ন, The most learned ruler of the Delhi Sultanate who was well versed in various branches of astronomy, mathematics and medicine is? এই প্রশ্নটাও ভুল হওয়ার কথা না যদি একটু মিডিভাল হিস্ট্রিটা মানে পড়ে থাকেন বা দেখে থাকেন। ইলতুৎমিশ, গিয়াসউদ্দিন বালবান, মোহাম্মদ বিন তুগলক, আলাউদ্দিন খিলজি। এনাকে অনেক সময় পাগলা রাজা, পাগল রাজাও অনেকে বলে থেকেছেন। সঠিক উত্তর হলো মোহাম্মদ বিন তুগলক। ইনি নিঃসন্দেহে মানে পাগল রাজা সেই অর্থে ছিলেন, কারণ ইনি সময়ের অনেক আগে ভাবতেন। তো সাধারণত এরকম মানুষজনকেই পাগল বলা হয়। চোদ্দ নম্বর প্রশ্ন দেখে নেব, Which of the Delhi Sultans established Diwan-e Khairiyat? আবার একটা সহজ প্রশ্ন, সঠিক উত্তর হলো ফিরোজ শাহ তুগলক। Question number fifteen, Who were the Ashtadiggajas in the court of Krishnadeva Raya? অষ্টাদিগ্গজাস কারা ছিলেন? তারা কি এইট অ্যাডভাইসার্স ছিলেন, এইট গ্রেট ওয়ারিয়ার্স ছিলেন, এইট তেলুগু পোয়েটস নাকি মিনিস্টার্স? সঠিক উত্তর এইট তেলুগু পোয়েটস। ষোলো নম্বর প্রশ্ন, Therigatha, one of the very few surviving ancient texts that are attributed to women, belongs to which sect? এটা একটু ইন্টারেস্টিং এবং নতুন একটি প্রশ্ন। পাশে তেরিগাথা পালি বলে একটা বইটার ছবিও দেওয়া আছে যাতে মনে রাখতে একটু সুবিধে হয়, আর প্রশ্নটা পড়ে যদি ছবিটা দেখেন বইয়ের তাহলে হয়তো প্রশ্নটা উত্তর করতে আর একটু সহজ হবে। অপশনসে আছে জৈনিজম, বৈষ্ণবাইটস, বুদ্ধিজম, শৈভিজম। তেরিগাথা যেটা একটা এনশিয়েন্ট টেক্সট, মহিলাদের জন্য বা মহিলাদের উদ্দেশ্যে লেখা হয়েছে, সেটা কোন সেক্ট, কোন সেক্টের বই? সঠিক উত্তর হলো বুদ্ধিজম। দেখুন বইটায় লেখা আছে Book of Verses of Elder Bhikkhunis. আমরা জানি ভিক্ষুনিজ বা ভিক্ষুকস যারা আর কি, তারা বুদ্ধিজমের ছিলেন। চলে যাব পরের প্রশ্নে। During the reign of which king did the Mongols attack India for the first time? কোন রাজার শাসনকালে প্রথম মঙ্গলরা ইন্ডিয়া অ্যাটাক করে? গিয়াসউদ্দিন বলবান, আলাউদ্দিন খিলজি, ইলতুৎমিশ, রাজিয়া সুলতানা। এটা বেশ কিছুটা স্ট্রেট ফরওয়ার্ড প্রশ্নই। সঠিক উত্তর হলো ইলতুৎমিশ। পরের প্রশ্ন, আবার একটা ইনস্ক্রিপশন থেকে প্রশ্ন আছে। The Nashik inscription is associated with which of the following rulers? Gautamiputra Satakarni, Samudragupta, Harshavardhana না ধর্মপালা? সঠিক উত্তর গৌতমীপুত্র সাতকর্ণী। পরের প্রশ্ন, the famous statue of Gommateshwara is located at which Jain shrine? Shravanabelagola, Aihole, Chanderi না মাউন্ট আবু? গোমতেশ্বর কোথায় আছে? সঠিক উত্তর শ্রবণবেলগোলা। কুড়ি নম্বর প্রশ্ন, which is the correct chronological order of the Acharyas? Chronology থেকে আরেকটা প্রশ্ন, শঙ্করা, রামানুজা, মাধবা, চৈতন্য। হিস্ট্রিতে জৈনিজম, বুদ্ধিজম, ভক্তি অ্যান্ড সুফি এগুলো তো খুব ইম্পর্টেন্ট এরিয়াস, তো এখান থেকে একটা ক্রোনোলজির প্রশ্ন আসতেই পারে এরকম। সঠিক উত্তর হলো অপশন ওয়ান, শঙ্করাচার্য প্রথমে এসেছিলেন, তারপর রামানুজা, তারপর মাধব এবং তারপর চৈতন্যদেব। চলে যাব পরের প্রশ্নে, which country features Angkor Wat on its national flag? এটা খুব সহজ একটি প্রশ্ন। থাইল্যান্ড, ভিয়েতনাম, ক্যাম্বোডিয়া না লাওস? সঠিক উত্তর হলো ক্যাম্বোডিয়া। বাইশ নম্বর প্রশ্ন, who among the following was the first woman ruler of medieval India? এটা একটু কনফিউজ করার জন্য দেওয়া আছে, কিন্তু প্রশ্নের অপশনগুলো দেখলেই খুব সহজেই পারা যাবে। চাঁদ বিবি, রাজিয়া সুলতানা, দুর্গাবতী নাকি নূরজাহান? সঠিক উত্তর অবভিয়াসলি রাজিয়া সুলতানা হবে। তেইশ নম্বর প্রশ্ন, who was the last person to get enlightened by Gautam Buddha? অপশনসে আছে আনন্দ, সুবদ্ধা, মোগলান না সারিপুতা। এবার এখানে একটা বলার বিষয় হলো যে উত্তরটা সম্পর্কে মানে নানা রকম মতভেদ আছে, তাও সাধারণত সুবুদ্ধ বা সুবুদ্ধি এনাকেই ধরা হয় যে ইনি ছিলেন শেষ ব্যক্তি যিনি গৌতম বুদ্ধের দ্বারা এনলাইটেন্ড হয়েছিলেন। এবং পাশে দেখুন একটা লিস্ট দেওয়া আছে, ডিসাইপলস অফ গৌতম বুদ্ধা বলে দশ জনের একটা লিস্ট দেওয়া আছে। সেই লিস্টটা আপনারা চাইলে স্ক্রিনশট তুলে নিতে পারেন ভিডিওটা একটু পজ করে। চলে যাব পরের প্রশ্নে। চব্বিশ নম্বর প্রশ্ন, the first archaeologist who excavated Harappa but could not recognize its significance. হারাপ্পাকে excavate করেছে সেটা তো আমরা সবাই জানি, কিন্তু প্রথম আর্কিওলজিস্ট যিনি হারাপ্পা এক্সকেভেট করেছিলেন কিন্তু গুরুত্বটা বোঝেননি, সুতরাং এটাও খুব বেশ একটা ইন্টারেস্টিং প্রশ্ন। অপশনসে আছে George F Dallas, Mortimer Wheeler, Sir John Marshall নাকি এ কানিংহ্যাম? সঠিক উত্তর হলো এ কানিংহ্যাম। এবং যারা একটুও ইন্টারেস্টেড হলেন বিষয়টা নিয়ে, একটু গুগল করে দেখে নিতে পারেন নিজেদের মতন, কারণ নিজে একটু যে কোনো উত্তর মানে অজানা উত্তর যদি গুগল করে দেখে নেন তাহলে ব্যাপারটা বিষয়টা একটু বেটার মনে থাকার চান্স থাকে আর কি। চলে যাব পরের প্রশ্নে, পঁচিশ নম্বর প্রশ্ন, Which of the following pairs of ancient Tamil texts and its authors is correctly matched? কয়েকটা তামিল টেক্সটের নাম দেওয়া আছে তিনটে, এবং তার অথারের নাম দেওয়া আছে, ঠিকঠাকভাবে ম্যাচ করা আছে কোন পেয়ারটা? তিরুক্কুরাল, তিরুভাল্লুভার, মানিমেগালাই, ইলাঙ্গো আদিগল, সিলাপ্পাদিকারাম, চাত্তানার। এটা একদম হিস্ট্রি টেক্সট বুক আমরা যেটা ফলো করে থাকি কম্পিটিটিভ এক্সামসের জন্য, একদম সেখান থেকেই তোলা প্রশ্ন, সুতরাং এটা না পারার খুব একটা জায়গা দেখছি না। এবং এটা সঠিক উত্তর হলো তিরুক্কুরাল, তিরুভাল্লুভারের লেখা। এটাই একমাত্র কারেক্টলি ম্যাচড পেয়ার, বাকি দুটো ভুল দেওয়া আছে, অর্থাৎ উল্টোটা দেওয়া আছে। মানিমেগালাই চাট্টানারের লেখা এবং সিলাপ্পাদিকারাম ইলাঙ্গা আদিগলের লেখা। এবং মানিমেগালাই এবং সিলাপ্পাদিগারাম নিয়ে একটা ছোট্ট ইনফরমেশন দেওয়া আছে, স্পেশালি সিলাপ্পাদিগারাম নিয়ে একটু পড়ে দেখে নেবেন কি লেখা আছে নিচে। Manimekalai by Chattanar and Silappatikaram by Ilango Adigal, where we find the mention of Sengol which was in news in the recent past. গত বছর সেঙ্গল নিয়ে একটু আলোচনা পর্যালোচনা আমরা শুনছিলাম খবরের কাগজে, নিউজে, টেলিভিশন চ্যানেলে ইত্যাদি। চলে যাব পরের প্রশ্নে, ছাব্বিশ নম্বর প্রশ্ন, Which of the following foreign travellers visited the Vijayanagar Empire? Fernao Nuniz, Niccolo de Conti, Abdur Razzaq and Ibn Battuta. Answer হলো very interestingly all of them. Vijayanagar এম্পায়ারে কিন্তু এদের চারজনেই এসেছিলেন ফরেন ট্রাভেলাররা। এটাও চাইলে আপনারা একটা স্ক্রিনশট তুলে রাখতে পারেন। সাতাশ নম্বর প্রশ্ন, Which one of the following mentions the personal name of Ashoka? Rummindei, Kalsi, Maski নাকি স্পেশাল কালিঙ্গা এডিক্ট? এগুলো সবকটা এডিক্টের নাম। তো এটার উত্তর হলো তিন নম্বর, মাস্কি, মাস্কি এডিক্ট। আঠাশ নম্বরটা আরেকটা সহজ প্রশ্ন আছে, Which one of the following is the correct chronological order of the foreign invaders in India? সঠিক উত্তর গ্রিকস, শাকাজ অ্যান্ড কুষানাজ। প্রথমে ইনভেড করেছিল গ্রিকসরা, তারপর শাকাজ, তারপর কুষানাজ। সেকেন্ড লাস্ট কোয়েশ্চেন আজকের উনত্রিশ নম্বর প্রশ্ন, Consider the following statements regarding Harshavardhana. সময় লাগবে, একটু সময় লাগবে এই প্রশ্নটা করতে হয়তো। Which of the following statements are true? He made Kannauj the seat of his power. Land grant to priests were stopped during his reign. As per Hiuen Tsang, law and order was not maintained during Harsha's reign. তিনটে স্টেটমেন্ট দেওয়া আছে হর্ষবর্ধনা সম্পর্কে। এই তিনটে স্টেটমেন্টের মধ্যে কোন স্টেটমেন্টগুলো সঠিক? প্রশ্নটা পড়তে একটু সময় নিন, দরকার হলে ভিডিওটা পজ করে। সঠিক উত্তর হলো option C, one and three, অর্থাৎ Harshavardhana made Kannauj the seat of his power and Hiuen Tsang লিখেছিলেন যে হর্ষবর্ধনার সাম্রাজ্যে law and order was not maintained. আর সর্বশেষ প্রশ্ন, আবার একটা খুব সহজ প্রশ্ন দিয়ে আজকে সেশনটা শেষ করছি। Which ruler of the Delhi Sultanate introduced The Turk ই চেহেলগানি, এটাকে সম্ভবত চালিসা সিস্টেমও বলা হয়। গিয়াসউদ্দিন বালবান, ইলতুতমিশ, কুতুবুদ্দিন আইবেক না রাজিয়া সুলতানা? সঠিক উত্তর ইলতুতমিশ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের এই ছোট্ট প্রচেষ্টাটা যদি আপনাদের বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষার প্রিপারেশনে একটু সাহায্য হবে বলে মনে হয়ে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের সাবস্ক্রিপশন, লাইক এবং শেয়ারই কিন্তু আমাদের একমাত্র মোটিভেশনের সোর্স। সুতরাং আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই আমাদের এই সিরিজের পরের ভিডিওটি আসতে চলেছে। এই মুহূর্তে food si এর প্রিপারেশনের ওপরেই ফোকাস করে পড়াশোনাটা চালিয়ে যান। আর খুব শীঘ্রই দেখা হচ্ছে পরের ভিডিওয়। ধন্যবাদ সকলকে।